এই যে দেখতেছেন, এটি হচ্ছে পুরুষ গাছ। এই গাছটার বয়স আনুমানিক 7 থেকে 8 বছর বয়স হবে। 7 থেকে 8 বছর বয়সের এই গাছটা এই বছর ফুল পেয়েছি এবং পুরুষ ফুল। তো 7 বছর 8 বছর খাওয়ানোর পরে এসব গাছ পুরুষ হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা খেজুর চাষাবাদ করতে আগ্রহী এবং বীজের চারা দিয়ে যারা বাগান করে তাদের জন্য এই ভিডিও। বীজের চারা দিয়ে বাগান না করে কলম চারা দিয়ে খেজুর বাগান করা সবচাইতে উত্তম। দেখতেছেন আমরা এই যে তো এই যে দেখতেছেন এই গাছটি আমরা কেটে ফেললাম। এই যে এর চাইতেও অনেক বড় বড় গাছ, যেসব গাছগুলো 9 বছর 10 বছর যাবত আমরা লালন পালন করেছি, এরকম গাছও আমরা কেটে ফেলতেছি, কারণ পুরুষ গাছ বীজের গাছ। আর আমরা সাধারণত জানি যে খেজুর গাছে কিন্তু একসাথে কিন্তু ফুল দেয় না। হ্যাঁ, তো এই গাছটায় 7 থেকে 8 বছর পরে ফুল পেয়েছি, এবছর ফুল পেয়েছি, কেটে ফেললাম পুরুষ গাছ। আরও কিছু আপনাদের গাছ দেখাবো। এই যে দেখতেছেন এই গাছটাও কেটেছি। এরপরে এই যে দেখতেছেন এই গাছটাও আমরা কেটেছি, এই যে দেখেন। তো এরপরে এই যে দেখতেছেন এই গাছটাও আমরা কেটেছি। তো আসলে পুরুষ গাছ খেজুর বাগানে যে পুরুষ গাছের সবচাইতে বেশি হয় এবং প্রতি বছর 2016 কি 17 সাল থেকে, 16-17 সাল থেকে আমার বাগানের কার্যক্রম শুরু হয়। তো আমার মনে হচ্ছে আরও আরও 5 থেকে 7 বছর, অর্থাৎ এই বীজের চারা দিয়ে একটা বাগান করলে একটা খেজুর বাগান পরিপূর্ণ করতে একযোগ 12 বছরেরও বেশি লাগবে। এদিকে প্রায় 9-10 বছর হলো, এদিকে প্রায় 9-10 বছর হলো। আরও দেখা যাচ্ছে কি বাগান পরিপূর্ণ করতে আরও 7-8 বছর লাগবে। তারপরেও তো এই যে বিশাল যে সময়টা, হ্যাঁ, বীজের গাছ দেওয়া করলে বাগান করলে এই সময়টা আপনার বৃথা যাবে। সেটা এখন আপনারা বুঝবেন না, যখন আমার মতো বাগানের বয়স কমপক্ষে 8-10 বছর হবে তখন আপনারা বুঝতে পারবেন যে খেজুর গাছের চারা আমরা বীজের চারা 500-1000 টাকা দিয়ে না কিনে কলম চারা 2টা 4টা দিয়ে বাগান করা সবচেয়ে ভালো। ওই 500-1000 টাকার বীজের চারা দিয়ে বাগান করা মোটেই উচিত না, কারণ আমরা বুঝতাম না, বিশেষ করে আমি বুঝতাম না, সেই জন্য বীজের চারা দিয়ে করেছি। আর এই বীজের চারা দিয়ে বাগান করে এই যে দেখতেছেন শত শত পুরুষ গাছ কেটে ফেলে দেওয়া লাগে। এই যে পুরুষ গাছগুলো আমরা কেটে ফেলতেছি, এ বিষয়ে আরও বিশাল বড় একটা ভিডিও দিব, কিভাবে আমরা পুরুষ গাছগুলো কাটি এবং কত বড় বড় পুরুষ গাছ কাটি। এটা তো দেখা গেছে 7-8 বছর, 9 বছর, 10 বছরের যে গাছগুলো আছে সেগুলো পর্যন্ত আমরা কেটে ফেলবো, সেগুলো আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন আমরা বিশাল বড় বড় গাছগুলো কেটে ফেলতেছি, এই যে দেখেন, কারণ বীজের গাছ পুরুষ গাছ, এই গাছটার বয়স কমপক্ষে 8 থেকে 9 বছর হবে। এই 8 থেকে 9 বছরের গাছ কেটে ফেলছি। তো এই যে দেখেন, এরপরে যে দেখতেছেন এই গাছটাও আমরা কেটে ফেলতেছি। এরপরে যে দেখতেছেন এই গাছটিও আমরা কেটে ফেলেছি, এই যে দেখতেছেন। তো আমরা কি পরিমাণে আসলে খেজুর গাছ আমরা প্রতি বছর কেটে ফেলি, পুরুষ গাছ কেটে ফেলি কি পরিমাণে, সেটা নিয়ে ভিডিও দেই। তো আজকে আংশিক ভিডিও আপনাদের দিলাম, পরিপূর্ণ একটা ভিডিও এবছর আমি কি পরিমাণে খেজুর গাছ কেটে ফেলতেছি, পুরুষ গাছ, হ্যাঁ, সেটা নিয়ে পরিপূর্ণ একটা ভিডিও দিব আর মাত্র কয়েকদিন পর।
আমার বরেন্দ্র চ্যানেলের যতগুলো সাবস্ক্রাইবার আছে এবং এই ভিডিওটা যারা দেখতেছেন তাদের কাছে অনুরোধ যে এই ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন। কোনো না কোনো বাগানি ভাইয়ের বা যারা খেজুর চাষাবাদ করতে চায় প্রথমে কিভাবে শুরু করবে, হ্যাঁ, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। তো দয়া করে সবাই শেয়ার করবেন। শেয়ার করলে বুঝতে পারবে যে আসলে খেজুর বাগান করতে হলে বীজের চারা দিয়ে না করে আমরা দুটো একটা করে কলম চারা দিয়ে বাগান করা সবচেয়ে ভালো। হ্যাঁ, অনেকেই অনেক রকমের কথা বলবে, হ্যাঁ, কিন্তু কারো কথা না শুনে আমি যা আপনাদের দেখাইতেছি বা দেখাচ্ছি যে কি বিশাল বড় বড় পুরুষ গাছ আমরা কেটে ফেলতেছি, হ্যাঁ, সেটা দেখাচ্ছি। ইনশাল্লাহ আরও দেখাবো আপনাদের। হ্যাঁ, তো দেখার পরে আপনারা বুঝতে পারবেন যে বীজের গাছ দিয়ে যে 500, 1000 বা 200, 100 টাকা করে যে বীজের চারাগুলো আপনারা পাচ্ছেন সেটা দিয়ে বাগান না করে আপনারা কলম চারা দিয়ে বাগান করেন, সবচাইতে কলম চারা দিয়ে বাগান করা সবচাইতে উত্তম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আগামীতে এই খেজুর গাছ আমরা এবছর কী পরিমাণে কাটতেছি সেটা নিয়ে একটা ভিডিও দিব। তো সবাই ভালো থাকেন আর বেশি বেশি করে এই ভিডিওটা আপনারা শেয়ার করেন। আল্লাহ হাফেজ।